নমস্কার বন্ধুরা, আমি Shampa, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি সকালবেলা সূর্যোদয় দিয়ে শুরু করলাম। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখলাম আমাদের বাগানে কয়েক রকমের ফুল ফুটেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগবে। আজ হয়তো আমাদের বাগানে ফোটা সব কটা ফুল দেখাতে পারলাম না, তবে আশা রাখছি অন্য কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের বাড়ির ফুল বাগান শেয়ার করব। এবার চলুন রান্নার দিকে যাওয়া যাক। আজ আমার মা বানাবে বাটা মশলা দিয়ে দেশি মুরগির ঝোল। দেশি মুরগির ঝোল তো সবাই খেয়েছেন, কিন্তু ঠিক এইভাবে একবার রান্না করে দেখুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। আর রান্নাটা করা খুবই সহজ আর খেতে তো অতুলনীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন রান্নাটা করার জন্য বাটাবাটিগুলো করে নিচ্ছি। প্রথমে আদাটা শিলপাটাতে বেটে নিচ্ছি। এখন ওয়েদারটা খুব একটা ভালো না, কখনো ঠান্ডা আবার কখনো গরম, তাই এই সময় অনেকেরই খুব ঠান্ডা গরম লেগে যায়, সর্দি কাশি জ্বর হয়। আর এই রকম অসুস্থতার সময় দেশি মুরগির ঝোল মানবদেহে মহা ঔষধের কাজ করে। আদা বাটা হয়ে গেছে, এখন শিলপাটা থেকে আদাটা তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছে। এখন রসুনগুলো বেটে নিচ্ছে। রসুন বাটা হয়ে গেছে। এবার দেড় চামচ গোটা জিরে ও হাফ চামচ গোটা ধনে একটু জল দিয়ে বেটে নিচ্ছে।
এখন প্রায় দুপুর সাড়ে বারোটা মতো বাজে। এই সময় স্থলপদ্মের রঙটা অনেকটা গাঢ় হয়ে যায়। এই ফুলটা সকালে খুব হালকা গোলাপি রঙের ফোটে, যত বেলা যায় তত ফুলের রং গাঢ় হয়, আর সন্ধেবেলা হলে ফুলটা শুকিয়ে যায়। জিরে ও ধনে বাটা হয়ে গেছে। এবার কয়েকটা গোটা শুকনো লঙ্কাকে একটু জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিচ্ছে। সব কিছু বাটাবাটির কাজ শেষ। এবার মূল রান্নায় আসা যাক। এখানে একটা মাঝারি মাপের লকি নিয়েছে, তাতে কেটে পরিষ্কার করে রাখা দেশি মুরগির মাংস নিয়ে নিচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছে পাঁচটা বড় পেঁয়াজের কুচি, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, একটা ছোট মাপের টমেটো কুচি, শুকনো লঙ্কা বাটা, জিরে ও ধনে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক কাপ সর্ষের তেল। এবার সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছে। মাংসটাকে ভালো করে মেখে নিয়েছে। এবার দিচ্ছে তিনটে বড় মাপের আলুর টুকরো। এবার গোটা গরম মশলা, দুটো তেজপাতা ও দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছে। এরপর এতে দিয়ে দিচ্ছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝেই দেবেন।
এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছে। আলুগুলো মাংসটা ম্যারিনেটের সময় দিলে হয় কি, মাংসটা পুরোপুরিভাবে যখন রান্না হয়ে যায় তখন আলুগুলো কিছুটা গলে গিয়ে ঝোলের সাথে মিশে যায়। ওই রকম দেশি মুরগির ঝোল খেতে আমার খুব ভালো লাগে। আর আপনারা যদি মাংসের ঝোলে গোটা আলু খেতে পছন্দ করেন তাহলে মাংসটা যখন হাফ বয়েল হয়ে আসবে তখন আলুগুলো মাংসের সাথে অ্যাড করবেন। মশলা মাখানো মাংসটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এদিকে মা উনুনে কাঠ সাজিয়ে নিচ্ছে। দশ মিনিট পর লকি থেকে ঢাকনাটা খুলে নিচ্ছে। এবার এই ম্যারিনেট করে রাখা মাংসে দিয়ে দিচ্ছে মশলার বাটি ধোয়া এক বাটি জল। আবারও একটু মাংসটা মেখে নিচ্ছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা একটা গোটা রসুন মাংসের ঠিক মাঝখানে মাংসের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। এবার উনুনটা ধরিয়ে নিচ্ছে। এখন এই মাংস সমেত লকিটা উনুনে বসিয়ে দিচ্ছে। এবার ঢাকা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নেবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাংসটা নেড়ে চেড়ে নেবে। এইভাবে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আসবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। মাংস কষানো হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসে জল দিয়ে দিচ্ছে।
খুন্তি দিয়ে জলের সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছে। এইবার একটা ঢাকনা ঢাকা দিয়ে মাংসটা রান্না করবে যতক্ষণ না মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাংসটা যখন সেদ্ধ হবে আলুগুলো কিন্তু হালকা গলে যাবে। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাটা মশলায় রসুন দিয়ে দেশি মুরগির ঝোল একদম তৈরি। এই ঝোল দিয়ে গরম ভাত খেতে দুর্দান্ত লেগেছিল। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।